নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গে যেভাবে আবহাওয়া পরিস্থিতি এবং নদীগুলিতে বন্যা পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে, তাতে করে আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হতে চলেছে এবং সমস্ত সবজি দক্ষিণবঙ্গের জলের তলায় চলে গিয়েছে। কারণ দক্ষিণবঙ্গের সমস্ত নদীতে বিপদসীমার ওপর দিয়ে জল বইছে। বিশেষ করে ঝাড়খণ্ডেও বৃষ্টি চলছে এখনও পর্যন্ত, যে কারণে দক্ষিণবঙ্গের দামোদর তীরবর্তী এলাকার সমস্ত স্থান জলমগ্ন এবং ধান থেকে সবজি সমস্ত কিছু রয়েছে জলের তলায়। আগামী দিনে বাজারগুলিতে সবজির ব্যাপক আকাল দেখা দেবে, পাশাপাশি আলু নির্ভর হয়ে পড়বে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলিতে এবং আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হবে এবং আলুর দাম আকাশ ছোঁয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে গত কয়েকদিন আগে যেভাবে বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল তার ফলে সবজির যেমন ব্যাপক ক্ষতি হয়েছিল, পাশাপাশি বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গের সমস্ত নদীগুলিতে বিপদসীমার ওপর দিয়ে জল বইছে, যা কিনা গত দশ বছরও এইরকম বন্যা পরিস্থিতি দক্ষিণবঙ্গের মানুষ দেখেনি। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদা যেমন বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি দামও কিন্তু ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে। আজ বিভিন্ন ইউনিটে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। কোতুলপুর ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে আটশো নব্বই টাকা থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা। হরিপাল ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো টাকা। এই স্থানে মাঝারি বা মাজলা আলুর দাম লক্ষ্য করা আছে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা। গেলিয়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো সত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো আশি টাকা ভালো কোয়ালিটি হিসাবে। চাতরা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো ষাট টাকা। কালনায় আর জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে বারোশো সত্তর টাকা থেকে তেরোশো টাকা ডালা কোয়ালিটি হিসাবে। এই কালনা ইউনিটে মাঝারি আলুর দাম লক্ষ্য করা আছে সাতশো নব্বই টাকা থেকে আটশো চল্লিশ টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে নশো টাকা থেকে নশো পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা। ক্ষীরপাই ইউনিটে আর জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো টাকা থেকে নশো দশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো ষাট টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো চল্লিশ টাকা থেকে নশো আশি টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে বারোশো আশি টাকা থেকে তেরোশো টাকা ডালা কোয়ালিটি হিসাবে। এই জামালপুরে মাঝারি বা মাজলা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে। অপরদিকে বিভিন্ন স্থানে ক্যাট আলুর দাম লক্ষ্য করা যায় তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে আজ জ্যোতি আলু দাম চলছে ফ্রি বন্ড হিসাবে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা গড় হিসাবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে এবং আগামী দিনে আলু নির্ভর হয়ে পড়বে সমস্ত রাজ্য, যে কারণে আলুর দাম কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে আরও। এইদিকে উত্তরবঙ্গের ফালাকাটা ইউনিটে আর জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো নব্বই টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। আজ কোচবিহারে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে আটশো সত্তর টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি আলুর দাম আজ লক্ষ্য করা আছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো ষাট টাকার মধ্যে। জলপাইগুড়ি জেলায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। ধূপগুড়ি ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো টাকা থেকে নশো দশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো তিরিশ টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে এক হাজার টাকা থেকে এক হাজার দশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তেরোশো টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।